বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনার হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ থেকে। দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু ফাইন কটন কিন্তু পেয়ে যাইতেছেন। যারা নাকি বিশাল বড়ার কাপড় নিয়ে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান এবং যারা নাকি আপনার গ্রাম অঞ্চল বাসায় বসে সেল করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, 4 পিস করে সেট এবং প্রতিটা বান্ডেলে থাকবে 20 পিস করে। আপনারা যদি চান 20 পিসও নিতে পারেন বা আপনার 4 পিস করে 4 কালারের 4টা নিতে পারেন। চলুন আমি আপনাদেরকে একটা করে খুলে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। এই যে হলো আপনার 4টা কালার, একটা কালার আমি আপনাদের খুলে দেখাই দিই। দেখুন বিশাল বড় জামা কিন্তু ইউজ পরিমাণ কাপড়, ইউজ পরিমাণ কাপড় আপনারা আমার এই থ্রি পিস এবং ফাইন কটন কিন্তু পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আপনার জামাটা, এটা কিন্তু পেয়ে যাইতেছেন আপনার জামাটা এবং সাইডে কিন্তু কত সুন্দরভাবে ডিজাইন দেওয়া হয়েছে আপনার হাতার ডিজাইন দেওয়ার জন্য। এবং এটা কিন্তু পেয়ে যাইতেছেন আপনার সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা এটা থাকবে আপনার সেলোয়ারের নিচে যে ডিজাইনটা করবেন ওই ডিজাইনটা থাকবে। এবং এই জামাটা কিন্তু থাকবে, আমি একটা কাপড় খুলে দেখাই দিয়েছি। দেখুন বিশাল বড় ইউজ কাপড় কিন্তু আছে এবং পুরা শাড়ির কাপড়, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু শাড়ির মতো ব্যবহার করতে পারেন। এই যে দেখুন বিশাল বড় সালোয়ার জামা একসাথে এক সমান কাপড় কিন্তু পেয়ে যাইতেছেন। আর এই যেটা হলো আপনার জামাটা এবং দুপাট্টা কিন্তু আপনার পেয়ে যাইতেছেন বিশাল বিশাল নামাজি দুপাট্টা পেয়ে যাইতেছেন। এবং ডিজাইন কি প্রতিটা দুপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ডিজাইন কালেকশন, কারণ আমাদের থ্রি পিস থেকে কালেকশন থাকবে দুপাট্টা ওনাটার মধ্যে বিশাল সুন্দর সময়। তো এগুলো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আপনার বান্টি বাজার হাসিব পারফেকশনে। হাসিব পারফেকশনে পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন কালেকশন। তারপর দেখা যাচ্ছে এই যে আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এতগুলো ডিজাইন পেতে হলে চলে আসতে হবে আপনার বান্টি বাজার 2500 ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাট আগে। এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনার আসতে হবে আমাদের হাসিব পারফেকশনে। এত সুন্দরগুলো পেয়ে যাইতেছেন। প্রতিদিনই কিন্তু আমাদের কালেকশন খোলা থাকে, মানে আমাদের শোরুম খোলা থাকে, আসতে হবে আপনার প্রতিদিন, যে কোনো দিন চলে আসতে পারেন হাসিব পারফেকশনে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন। তো এত সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে আসতে হবে হাসিব পারফেকশন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা আসতে পারেন। এবং যদি আপনারা না আসতে পারেন তাহলে বিশ্বস্ত অনলাইন জগতের হাসিব পারফেকশন থেকে আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। এবং যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন তাদেরও জন্য কিন্তু অনেক সুন্দর ছাড় দেওয়া আছে আমাদের কাছ থেকে। এই যে দেখুন এই দুপাট্টা এবং শাড়ি লাইন কাপড়গুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। এবং দেখুন এই যে এখানে কিন্তু পেয়ে যাইতেছেন বিশাল বড় সময় আরামদায়ক কাপড়। এই যে এটা পেয়ে যাইতেছেন আপনার দুপাট্টাটা কত বড় কিন্তু পেয়ে যাইতেছেন, পুরা পাঁচ হাতে এবং প্রিন্টগুলো কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিতে হলে আসতে হবে আমাদের কাছে, কারণ এত সুন্দর কোয়ালিটি এবং একটা শোরুমের মধ্যে 200 কোয়ালিটি পেয়ে যাইতেছেন আমাদের এই শোরুমে।
এবং আমাদের কাছ থেকে বড় বড় যারা পাইকারি মার্কেট আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে পাইকারি সেল করে। কিন্তু এই অনলাইনে আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে যারা নাকি মনে করেন গলা কাটা মুরগির মতো কাটে তাদেরকে হাত থেকে বাঁচানোর জন্য আমরা আসছি। এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা, আর এটা দুপাট্টার আমি আবার আরেকটা ডিজাইনে খুলে দেখাই দিতেছি। এই যে দেখুন কত সুন্দর র্যাকের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, এত ডিজাইন কোয়ালিটি পেয়ে যাবেন একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা থাকবে আরেকটা ডিজাইন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি ডিজাইন, কারণ আমরা দিব আপনাদের সবসময় ভালো কোয়ালিটি, ভালো কাপড়, আরামদায়ক এবং শাড়ির মতো কাপড় পেয়ে যাইতেছেন আমাদের কাছে। এই যেটা থাকবে আপনার জামা, আর এই যেটা থাকবে সালোয়ার। তো এবং দুপাট্টার আমি খুলে দেখাই দিই, কারণ এতগুলো কোয়ালিটি খুলতে গেলে আপনার প্রায় আমাদের ভিডিওটা বড় হয়ে যায় অনেক। এবং যারা নাকি আমাদের ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব চ্যানেল জরি থ্রি পিস। এই যে দেখুন, এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাই দিয়েছি। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজটাও আপনারা ইয়ে করেন। দেখুন সবচেয়ে সুন্দর কালেকশন, কিন্তু যতগুলো কালেকশন খুলছি সবগুলোই ডিজাইন মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ভালো। এটার মধ্যে ডিজাইনটা কিন্তু সালোয়ারটা কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে, দেখুন কত সৌন্দর্য পেয়ে যাইতেছেন আপনার এই সালোয়ারটা স্টেপের মধ্যে। এবং দুপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখুন দুপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর, বিশাল আকারের ডিজাইনটা কিন্তু পেয়ে যাইতেছেন এবং আরামদায়ক কাপড়। এবং আমাদের কিন্তু প্রতিদিনই আছে এই শোরুমের মধ্যে এবং প্রতিদিনই খোলা আছে। চলুন আমি আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই দিই। এই হলো আমাদের শোরুমটা, দেখুন এত বড় শোরুম কিন্তু একমাত্র বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে আছে। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশনে আছে, কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া এত বড় বড় শোরুম কোথায় পাবেন না। হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু একমাত্র আমাদের বান্টি বাজারই অবস্থিত। চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন, এসে আপনার কালেকশনগুলো নিতে হবে। এবং যদি না আসতে পারেন তাহলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।